Rajshahi স্টেশনে যাত্রীদের বিক্ষোভ, ভাঙচুর চালিয়ে টিকিটের টাকা ফেরত নিল যাত্রীরা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে ট্রেন বন্ধ থাকায় Rajshahi Rail Station এ ভাঙচুর চালিয়েছেন ক্ষুব্ধ যাত্রীরা। এভাবে বিক্ষোভ প্রদর্শনের পর টিকিটের টাকা ফেরত নিয়ে তারা বাড়ি ফিরেছেন। মঙ্গলবার 28শে জানুয়ারি সকাল স্টেশনে বিক্ষোভ ও ভাঙচুর করেন কয়েকশো যাত্রী। সকাল 7টা থেকে 8টা পর্যন্ত এ বিক্ষোভ ও ভাঙচুর চলে। ক্ষুব্ধ যাত্রীরা টিটিইদের একটি কক্ষে চেয়ার টেবিল ভাঙচুর করেন। অন্য কক্ষগুলোর দরজা তালাবদ্ধ ছিল। যাত্রীরা স্টেশনে পেতে রাখা কিছু চেয়ার ভাঙচুর করেন। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। সেনাবাহিনীর সদস্যরা আসার পর ক্ষুব্ধ যাত্রীরা শান্ত হন। পরে টিকিটের টাকা ফেরত নিয়ে তারা বাড়ি ফেরেন। Rajshahi Rail Station এর ব্যবস্থাপক মঈন উদ্দিন বলেন, যারা কাউন্টার থেকে টিকিট কেটেছিলেন তাদের কাউন্টার থেকেই টাকা ফেরত দেওয়া হয়েছে। আর যারা অনলাইনে টিকিট কাটেন তাদের টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে। এখন স্টেশনে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। তিনি জানান, সোমবার দিবাগত মধ্যরাত থেকে কর্মবিরতির কারণে ট্রেন বন্ধ হয়ে গেছে। মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত Rajshahi থেকে কোনো ট্রেন ছেড়ে যাওয়ার ছিল না। তবে মঙ্গলবার ভোর থেকে সকাল 9টা পর্যন্ত বিভিন্ন গন্তব্যের 6টি ট্রেন ছিল। এসব ট্রেন ছেড়ে যায়নি। তবে সোমবার দিবাগত রাতে ঢাকা থেকে যাত্রা শুরু করা পদ্মা এক্সপ্রেস ট্রেন মঙ্গলবার ভোরে Rajshahi এসেছে। উল্লেখ্য, মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স ভাতা যোগ করে পেনশন প্রদান এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতার নিরসন না হওয়ায় সোমবার মধ্যরাত থেকে কর্মবিরতি শুরু করেছেন রেলওয়ের রানিং স্টাফরা। এতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছে। Rajshahi রানিং স্টাফ ঐক্য পরিষদের আহ্বায়ক আমিনুল ইসলাম বলেন, কেন্দ্রীয় কমিটির অংশ হিসাবে Rajshahi তেও ট্রেন চলাচল বন্ধ আছে। আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। কেন্দ্রীয় কমিটি যখন কর্মবিরতি প্রত্যাহার করবে তখন ট্রেন চলবে। Shila Akter, desk report, Channel A News.
তো আজকে আমার 6টা 20-এ তিতুমির এক্সপ্রেসে ছিল।
কিন্তু আমি এসেছি 5:30টার পরে, জানেনই তো আগে আসতে হবে, কিন্তু এসে দেখি এই তো এই কাহিনী। কিন্তু অথরিটিকে আগে বলা উচিত ছিল যে এরকম এরকম যে আমরা ট্রেনের ধর্মঘট, অন্তত 7 দিন আগে সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল। আর যে মানুষের একদম হোপলেস হয়ে গেছি, ভাবছিলাম যে একটু ডিলে হোক কিন্তু ট্রেনটা যাবে, কিন্তু এখন তো যাচ্ছে না। আর ঘটনা হলো তাদের কয়েকটা স্টেপ ফলো করা উচিত ছিল, যে আগে তারা সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল, তারপরে একটা আলটিমেটাম দেওয়া উচিত ছিল যে হলো আমরা এরকম এরকম ধর্মঘট পালন করব। আর এখন মানুষের একটা ভোগান্তি, প্রায় হাজার হাজার মানুষের, হাজারের অধিক মানুষ আছে, অন্তত আজকের মানুষগুলার বেশি ভোগান্তি। তারা যদি এই ধর্মঘটটা তুলেও নাই তো এই 1000 মানুষের তো ভোগান্তিটা তারা নিরসন করতে পারছে না।
গাড়িতে যাইতাম সকাল আমরা 4টার থেকে আসছি, আসার পরে বললো যে 5টার পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই গ্যাঞ্জাম চলছে, এখন টিকিট ফেরত নিয়েছে, টাকা ফেরত দিয়েছে।
আসি ওরা বললো পরে 5টার পর সিদ্ধান্ত পরে আসি তো ওরা কোনো টিকিট বিক্রি করছে, এখন বলছে তার গাড়ি না ছাড়বে না।
সকাল থেকে গোলমাল হচ্ছে, তারপরে এখন ট্রেন গেল না, এখন এই অটো এই যে কষ্ট করছে, এখন 400 টাকা ভাড়া এক একজনের।